কোন প্রাণীটি আগে থেকেই ভূমিকম্পের পূর্বাভাস পায়? এ গরু, বি ছাগল, সি কুকুর, ডি মাছ। সঠিক উত্তরটি হচ্ছে ডি মাছ। সাপের গায়ে কি দিলে সাপ সঙ্গে সঙ্গে পালিয়ে যায়? এ লবণ, বি জল, সি ফিনাইল, ডি কেরোসিন। সঠিক উত্তরটি হচ্ছে সি ফিনাইল। গরু কোন দেশের জাতীয় পশু? এ জাপান, বি উত্তর কোরিয়া, সি নেপাল, ডি দক্ষিণ কোরিয়া। সঠিক উত্তরটি হচ্ছে সি নেপাল। বিশ্বের প্রথম ধূমপানমুক্ত দেশ কোনটি? A Libya, B Japan, C Lebanon, D Bhutan. সঠিক উত্তরটি হচ্ছে ডি ভুটান। কোন দেশে বছরের প্রায় বারো মাসই বৃষ্টি হয়? এ চীন, B Japan, C Sri Lanka, D Greenland. সঠিক উত্তরটি হচ্ছে সি শ্রীলঙ্কা। কোন গাছের কাঠের দাম সবচেয়ে বেশি? এ চন্দন, বি সুন্দরী, সি সেগুন, ডি শিশু। সঠিক উত্তরটি হচ্ছে এ চন্দন। কোন দেশে মাঝরাতেও সূর্য দেখা যায়? A Africa, B Norway, C Japan, D Iceland. সঠিক উত্তরটি হচ্ছে বি নরওয়ে। কোন প্রাণীটি সবচেয়ে বেশি বুদ্ধিমান? এ শিয়াল, বি বানর, সি শিম্পাঞ্জি, ডি হনুমান। সঠিক উত্তরটি হচ্ছে সি শিম্পাঞ্জি।
কোন প্রাণী চোখ খুলে ঘুমায়? এ বানর, বি ঘোড়া, সি হাতি, ডি মাছ। সঠিক উত্তরটি হচ্ছে ডি মাছ। কোন দেশে পুরুষদের থেকে নারীরা বেশি ধূমপান করে? A Greece, B Scotland, C Denmark, D England. সঠিক উত্তরটি হচ্ছে সি ডেনমার্ক। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সবথেকে কার্যকরী সবজি কোনটি? এ ফুলকপি, বি করলা, সি আলু, ডি বেগুন। সঠিক উত্তরটি হচ্ছে বি করলা। বেশি টমেটো খেলে শরীরের কোন অঙ্গটির ক্ষতি হতে পারে? এ চোখ, বি হৃৎপিণ্ড, সি যকৃৎ, ডি কিডনি। সঠিক উত্তরটি হচ্ছে ডি কিডনি। সাধারণত রক্তদানের বয়সসীমা কত? এ পনেরো থেকে পঁয়তাল্লিশ, বি দশ থেকে ষাট, সি আঠেরো থেকে সাতান্ন, ডি আঠেরো থেকে সত্তর। সঠিক উত্তরটি হচ্ছে সি আঠেরো থেকে সাতান্ন। কোন প্রাণী চোখ দিয়ে একই সাথে দুটি ভিন্ন দিকে ফোকাস করতে পারে? এ বাঘ, বি গিরগিটি, সি সাপ, ডি কুকুর। সঠিক উত্তরটি হচ্ছে বি গিরগিটি। পৃথিবীর কোন দেশটিতে সবচেয়ে বেশি ক্রাইম হয়? A Haiti, B Libya, C Venezuela, D Brazil. সঠিক উত্তরটি হচ্ছে সি ভেনেজুয়েলা। ইউরোপের মধ্যে সবচেয়ে সুন্দর দেশ কোনটি? A England, B Denmark, C France, D Switzerland. সঠিক উত্তরটি হচ্ছে ডি সুইজারল্যান্ড।